Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব প্রিভ্যাস্টিন টোয়েন্টি এই ক্যাপসুলটা নিয়ে। এই প্রিভ্যাস্টিন টোয়েন্টি ক্যাপসুলটার প্রতি পিসের দাম হলো পাঁচ টাকা করে। এটা প্রস্তুত করে থাকে রয়্যাল ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নাম হলো ওমিপ্রাজল বিপি টোয়েন্টি মিলিগ্রাম। এরপরে জেনে নেই এই prevastin 20 আপনি কেন খাবেন। এটি মূলত একটা গ্যাস্ট্রিকের ওষুধ, গ্যাস্ট্রিক আলসার, পেপটিক আলসার, বুক জ্বালা পোড়া, বদ হজম, গ্যাসের সমস্যা, পায়খানা ক্লিয়ার না থাকা, ব্যথার ওষুধের সাথে আপনি সেবন করতে পারেন। এরপর জেনে নেই এই prevastin 20 ক্যাপসুলটার সেবন মাত্রা। সকালে একটা এবং রাতে একটা, বারো ঘন্টা অন্তর অন্তর খাওয়ার এক আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে সেবন করতে হবে খালি পেটে। এতে খুব ভালো ফলাফল পাবেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় সেবন করা যায়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। এটি সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো ডায়রিয়া, কখনো কখনো মাথা ঘোরা ইত্যাদি, বমি বমি ভাব সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। যে কোনো ওষুধ সেবন করতে চাইলে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।